Eta Amaderi Golpo নাটকের সতেরো নম্বর পর্বের আপডেট ও review ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো Eta Amaderi Golpo নাটকের সতেরো নম্বর পর্বটি কবে আসবে এবং সতেরো নম্বর পর্বে কি কাহিনী ঘটবে এবং সতেরো নম্বর পর্বটি এখনো কেন আপলোড হচ্ছে না, সেই সাথে জানাতেও পারি যে আঠারো নম্বর পর্বটিও কবে আসবে। বন্ধুরা, তাই আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে জানতে পারবেন সতেরো নম্বর পর্বে কি কাহিনী ঘটতে পারে এবং সতেরো আঠারো নম্বর পর্বটি কবে দেখতে পারবেন। বন্ধুরা, ইতিমধ্যে নাটকটি ষোলো নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন। ষোলো নম্বর পর্বে অনেক কাহিনী ঘটে গেছে। মেহরিনের ভাইকে অপমান করেছে সামিরের ফ্যামিলি, তাই তো মেহরিনের ভাইকে তাদের বাসায় পাঠিয়ে দিয়েছে। মেহরিনের ভাই তাদের বাসায় গিয়ে এবার প্যাচ বাঁধিয়ে দিয়েছে যে মেহরিনের আপুর শাশুড়ি অনেক নির্যাতন করে মেহরিনের ওপর এবং মেহরিন আপুকেও বকাঝকা করে এবং আমাকে অনেক বকাঝকা করেছে। এবার কি মেহরিনের বাবা মা খেপে যাবে? তবে কি সামিরকে আর তাদের বাসায় জায়গা দিবে না? সামির কি এবার রাগ করে তাদের বাসায় ভাঙচুর চালাবে এবং তার ভাই ও ভাবির সাথে ঝগড়া করবে? কি ঘটতে যাচ্ছে সতেরো নম্বর পর্বে? হ্যাঁ, এমনটাই ঘটতে যাচ্ছে সতেরো নম্বর পর্বে। সামির এবার বাসায় অনেক ভাঙচুর করতে পারে এবং তার ভাই ও ভাবিকে এবার উচিত জবাব দিতে পারে, কারণ মেহরিনের ছোট ভাইকে অপমান করার কারণে। এবং মেহরিনেরও হাত ধরেছে সেই ফাহাদ, সেটা দেখে ফেলেছে সামির। এবার সামির এবার প্রতিবাদ করবে তার ভাইয়ের বিরুদ্ধে, কেন মেহরিনের হাত ধরলো এবং কি বলল, কি ঘটতে যাচ্ছে এই নাটকের সতেরো নম্বর পর্বে। সতেরো নম্বর পর্বটি দেখতে পারবেন আগামীকাল এক জানুয়ারি বিকাল দুপুর বারোটায় Cinemawala বিডি ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করা হবে। শুধুমাত্র Cinemawala বিডি ইউটিউব চ্যানেলেই দেখতে পারবেন এই নাটকের সতেরো নম্বর পর্বটি এবং আঠারো নম্বর পর্বটি আপলোড করতে পারে শুক্রবার দুপুর বারোটায়। সো Cinemawala বিডিতে চোখ রাখুন। এটা আজকে আপলোড করার কথা ছিল, কিন্তু আমাদের একটি শোক বার্তার কারণে এই নাটকটি আগামীকাল এক জানুয়ারি আপলোড করা হবে।